আসসালামু আলাইকুম, Village Life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম।
খাবা খাবা।
আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। আর এখানে দেখতে পাচ্ছ আপু ভেড়া কচু গাছ, এবার তো ভালো হওয়ার কথা ছিল না, তারপরে অনেকটা ভালো হয়েছে, লতিও হয়েছে। আর চলে আসলাম দুপুরে রান্না বান্নায়। আর এখানে বাহিরে রান্না করতেছি একারে চাল ফাটা রোদে। আর বাটা মাছ দিয়ে ডাটা দিয়ে ঝোল করব, তাই মশলাটাকে ভালো করে কষিয়ে মাছটা আর ডাটা দিয়েও এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ভাতটা অফ ক্যামেরায় হয়ে গেছে। আর ডাটা দিয়ে আর বাটা মাছের ঝোল কিন্তু আমার গরম ভাতে ভালোই লাগে। আর খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গে থাকবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভালো লাগলে শেয়ার করবে আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবে। আর মাছ আর ডাটাটাকে ভালো করে কষিয়ে এবার ঝোলটাও দিয়ে দিলাম। আর তেলের পরিমাণটা আমরা কম খাই, আর ঝোলটাও একটু পাতলা ঝোলই হবে। আর মাছের ঝোলটাও কিন্তু আমার বলক এসে গেছে। আর মাছের তরকারিটা আমার রান্না শেষ, এখন অফ ক্যামেরায় ঢেলে নিলাম। আর ঝোলটাও কিন্তু সুন্দর কালার আসছে, আর তরকারিটা খাইতে অনেক মজা ছিল। আর এবার তরকারি রান্নার কড়াইতে আমি পুঁই শাকটাও দিয়ে দিলাম, আর নেড়ে চেড়ে বাগারটা দিয়ে নিব। আর পুঁই শাকটা আমার রান্না করা শেষ, আমি অফ ক্যামেরায় কিন্তু আর কি বাগারটা দিয়ে নিছি। আর পুঁই শাকটা কিন্তু আমার অনেক লোভনীয় হয়েছে, আর খাইতেও কিন্তু অনেক মজা ছিল। আর আমার রান্না বাড়া তো শেষ। আর দেখো আমাদের গাছে ঘরে যখন তরকারি থাকে তখন গাছের বেগুন বড় হয় না, আর এখন ঘরে সবজি আছে, গাছের বেগুনও বড় হয়ে গেছে। আর বাড়ির সবজি মানেই তো আর কি ফ্রেশ সবজি, তাও আবার নিজেদের গাছের। আর এখানে দেখতে পাচ্ছ আমার রাজহাঁসগুলো আর কি পাগল হয়ে গেছে খাওয়ার জন্য।
কে খাইতে চাও? খাইতে খাবা খাবা। ওই শোনা,
আজকে তেমন একটা ওদের খাবার দেওয়া হয় নাই। আর এখন কফি কাইটে দিব, দেখতে থাকো।
পায়ের কাছে আসা লাগবে না জাদুরা, খাবার দিব আজকে।
আর অফ ক্যামেরায় তো কফি কাটলাম, আর এখন খাবার দিয়ে দেবো। দেখো কিভাবে পাগলের মতো খাইতেছে। আর ওরা এতটাই খাদক, মানে ওদের দিন ভরে আর কি খাবার দেওয়া লাগে, একদিনে আর কি একটা কফি আর কি ওদের হইতেও চায় না। আর বাজারে তো এখন কফি পাওয়া যায় না, আর এখন আর কি সিজন না। আর এখানে মুরগি দুইটাও চলে আসছে, খাবার দিয়ে দিলাম। আর সর্বমোট তো চারটা মুরগি, তিনটা মুরগির বাচ্চা আছে, আর এখানে দুইটা আছে, আর আরেকটা মুরগি বাচ্চা নিয়ে কোথায় যেন গেছে। আর সর্বমোট তিনটা মুরগির বাচ্চা আছে, আর একটা মুরগির ডিম নিয়ে বসছিল, সে ডিম তো আর কি বাচ্চা ফুটে নাই, নষ্ট হয়ে গেছে। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম, দেখা হবে পরে একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।